আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় এইচএসসি 2025, অলরেডি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়ে গেছে। সো আমরা সিলেট বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। সো এই ভিডিওর মাধ্যমে তুমি প্রশ্নটা সমাধান করে নিতে পারবা। সো সিরাজউদ্দৌলার নাটকে সিরাজউদ্দৌলাকে হত্যা করার জন্য মোহাম্মদী বেগকে কত টাকা অগ্রিম দেওয়া হয়েছিল? 10,000 টাকা। আমাদের এই প্রশ্ন সমাধানটা যদি তুমি ব্যাখ্যা সহকারে পেতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবা তোমাদের ফ্রেন্ডদের মাঝে, তারপর হচ্ছে কমেন্টে জানাবা যেভাবে আমি শেয়ার করছি, তাহলে তোমাকে পিডিএফটা আমরা দিয়ে দেবো। দেন আমাদের 2 নম্বর প্রশ্ন, হাত ধরে তুলে না দিলে আমি মসনদে বসবো না। সিরাজউদ্দৌলার নাটকে ক্লাইভের উদ্দেশ্যে মীরজাফরের এই উক্তিতে কি প্রকাশ পেয়েছে? আনুগত্য প্রকাশ পেয়েছে। দেন আমরা দেখতে পাচ্ছি 3 এবং 4 নম্বর প্রশ্ন, প্রবাসী আমিনুল দেশে এসে পাশের বাড়ির নিশিকে বিয়ে করতে চায়, কিন্তু আমিনুলের বাবা জানান নিচু বংশের মেয়ে নিশি এই পুত্রবধূ করলে তিনি আর গ্রামের মানুষের কাছে মুখ দেখাতে পারবেন না। উদ্দীপকে আমানুলের বাবার চরিত্রে বিলাসী গল্পে কোন চরিত্রের মনোভাবের ছায়াপথ ঘটেছে? এখানে খুড়ার মনোভাব ছায়াপথ ঘটেছে। দেন 4 নম্বর প্রশ্ন, বিলাসী গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে, বিলাসী গল্পের সবগুলো দিকটি প্রতিফলিত হয়েছে এখানে। দেন অপরিচিতা গল্পে মকর মুখ বলতে কি বোঝানো হয়? সো এটা হচ্ছে কুমিরের মতো, সো ব্যাখ্যা দেওয়া আছে। দেন আমাদের 6 নম্বর প্রশ্ন, প্রমাণ হইয়া গেছে আমি কেউ নই, এটা হচ্ছে হীনমন্যতা। 7 নম্বর প্রশ্ন, মনুষ্যত্বের অবমাননা করা হয়। 8 নম্বর প্রশ্ন, মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে সত্যিকারের মানব কল্যাণ কিসের ফসল? মহৎ চিন্তা ভাবনার ফসল। দেন লালসালু উপন্যাসে বারেমূল্যক বলতে বাংলাদেশের কোন দিকের এলাকাকে বোঝানো হয়েছে? উত্তরাঞ্চলের। লালসালু উপন্যাসে মজিদকে থুতু নিক্ষেপের পর জমিলা কি প্রকাশ পেয়েছে? জমিলার মধ্যে এটা প্রতিবাদ প্রকাশ পেয়েছে। দেন আমাদের 11 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে একটা উদ্দীপক, উদ্দীপক থেকে উত্তরটা হচ্ছে যোগু হবে। দেন 12 নম্বর প্রশ্ন হচ্ছে সবগুলোই হবে। দেন 13 নম্বর প্রশ্ন হচ্ছে আমার পথ প্রবন্ধ অনুসারে কি দেখাতে গিয়ে মানুষ ক্রমেই নিজেকে ছোট করে ফেলে? বিনয় দেখাতে গিয়ে। এটা আমরা পড়েছিলাম আমাদের যখন আমরা 30টি গুরুত্বপূর্ণ আমার পথ থেকে MCQ সমাধান করছিলাম তখন। দেন আমাদের 14 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। দেন 15 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গতিশীলতা। 16 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে অনির্দিষ্টকারীকে সুপথে আনার জন্য। 17 নম্বর ভাষা শহীদ। 18 নম্বর হচ্ছে মিন্টু। 19 নম্বর হচ্ছে সবগুলোই। এরপর 20 নম্বর হচ্ছে বিরহ। 21 নম্বর হচ্ছে আক্কাস। 22 নম্বর হচ্ছে সব 1 আর 3, এবং হচ্ছে 23 নম্বর হচ্ছে নিষ্ক্রিয়তা। 24 নম্বর হচ্ছে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি। দেন হচ্ছে 25 নম্বর হচ্ছে আফিয়ার্সের, 26 হচ্ছে ধান, 27 হচ্ছে শূন্য নদীর তীরে রহিনু পরি। দেন 28 হচ্ছে তাহারই পরে মনে কবিতায় পাথার অর্থ হচ্ছে সমুদ্রকে বোঝায়। করিম জমির প্রতিটি শস্যকণাকে কী মনে করে? কবিতা। দেন হচ্ছে 30 নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিরোধের প্রতিরক্ষা। সো এই ছিল আমাদের কাছে প্রশ্নগুলোর সমাধান। সো যারা অন্য কোন বোর্ডে চাচ্ছ কমেন্টে জানিয়ে দাও।